মানে আজব একটা জিনিস দেখলাম এখানে, আমি তো জাস্ট অবাক রীতিমতো যে এখানে তারা বাইক, এই বাইক মানে টাকা পয়সা লাগবে না এমনি?
ঘন্টা হিসাবে দিয়ে থাকি। হ্যাঁ, অবশ্যই। আমরা হচ্ছে এমনি ঘন্টা হিসাবে নিলে 300 টাকা করে রাখি, আর যদি আমাদের একটা প্যাকেজ হয়, যদি কেউ যদি 4 ঘন্টা নেয় তাহলে সেক্ষেত্রে 200 টাকা ডিসকাউন্ট আমরা 1000 টাকা দিয়ে দিয়ে থাকি।
4 ঘন্টার জন্য 1000 টাকা?
জি, জি, 4 ঘন্টার জন্য 1000 টাকা।
মানে ধরেন এই যে আপনি যে এই বাইকটার দাম কত ভাই?
এটা হচ্ছে ভাই 3 লাখ মতো ভাঙছে, আর কাগজপত্র সব।
মানে 3 লাখ টাকার বাইক উনি, মানে আপনি কোন ভরসায় ছেড়ে দিবেন আপনি?
জি, আমাদের প্রত্যেকটা বাইকে হচ্ছে জিপিএস ট্র্যাকার লাগানো আছে, আর আমরা আমাদের সেফটি হিসাবে আমরা ওদের এনআইডি কার্ডের পিক হিসাবে নিয়ে থাকি, আর ড্রাইভিং লাইসেন্স নিয়ে থাকি।
আচ্ছা, আমি এতক্ষণে বিষয়টা বুঝতে পারছি গাইজ। বিষয়টা হচ্ছে, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি কক্সবাজারের, এটা একটা বিচ, একটু ঘুরে দেখাও তো, এই বিচটার নাম কি ভাই?
সুগন্ধা পয়েন্ট।
সুগন্ধা পয়েন্ট। তো ওই দিক দিয়ে আর কি, তো আমরা এই দিক দিয়ে, আমরা এইদিকে হোটেলে উঠছি। বাট বিষয়টা হচ্ছে এখানে ওনারা হচ্ছে বাইকগুলো ভাড়ায় দেয়। তো যারা ভাড়া নেয়, ভাড়া নিয়ে কোথায় যায়?
ভাড়া নিয়ে হচ্ছে আমাদের এরিয়া হচ্ছে ভাই কক্সবাজার, কক্সবাজার টাউনের মধ্যে চালানো যায়, আর হচ্ছে মেরিন ড্রাইভ একদম টেকনাফ জিরো পয়েন্ট পর্যন্ত যাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো যারা মূলত কক্সবাজারে ঘুরতে আসে তারা চাইলে কিন্তু ওনাদের কাছ থেকে বাইক নিয়ে টেকনাফ পর্যন্ত যাইতে পারবে, ঠিক আছে? আর দেখা গেছে হচ্ছে গিয়ে এতে করে মানে কি ভোটার আইডি কার্ড লাগবে আর ড্রাইভিং লাইসেন্স লাগবে।
জি ভাই, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো ধরেন আমি এখন নিতে চাচ্ছি, আগ্রহী তো আমি, এখন আমাকে কয় টাকা দিব আমি?
হ্যাঁ। আপনি যদি ভাইয়া, আমি আপনাকে সাজেস্ট করবো, আপনি যে আমার কাছ থেকে 4 ঘন্টা নেন তাহলে 200 টাকা ডিসকাউন্টে 1000 টাকা দিয়ে পাবেন।
1000 টাকা তো একটু আগেই কইলেন, তাহলে ডিসকাউন্ট হইলো কই?
এটাই তো ভাইয়া সবার জন্য আমরা যে ডিসকাউন্টটা রাখি ওইটা আপনার জন্য আর কি।
তাহলে 1000 টাকা না?
হ্যাঁ, 1000 টাকা ভাই।
আচ্ছা, 1000 টাকা। এখন তাহলে আপনি আমাকে বাইক দিবেন 4 ঘন্টার জন্য?
জি ভাই, 4 ঘন্টার জন্য।
আচ্ছা দেন তাহলে আমার 1 ঘন্টার জন্য, 4 ঘন্টার জন্য বাইক দেন। এই মানে বাইকে তেল ভরে রাখছেন না ভাই?
তেল হচ্ছে ভাই, আমরা এমনিতে বাইকে হাফ লিটার মতো থাকবে পাম্পে যাওয়ার পর্যন্ত, আর আপনি যতটুকু যাবেন সে অনুযায়ী আপনি তেল ঢোকাবেন।
ও মানে আমারটা আমার তেল ভরে নিতে হবে।
অবশ্যই ভাইয়া।
নাহলে তো 4 ঘন্টা, বিষয়টা হচ্ছে কি, 4 ঘন্টা যদি বাইকটা চলে সেক্ষেত্রে ধরেন টানা যদি কেউ চালায় তাহলে 5 লিটার তেল লাগবে, তো 5 লিটার তেলেই তো 800 টাকার মতো শেষ হয়ে গেল।
হ্যাঁ, জি,
বুঝতে পারছি। তো ঠিক আছে ভাই, কিছু এখন কি করতে হবে আমার?
আপনার এনআইডি কার্ডটা দেওয়া লাগবে। হ্যাঁ, অবশ্যই আমরা একটা পিক নেব আমাদের গ্রুপে দেওয়ার জন্য, আর একটা আমাদের একটা ফর্ম আছে, ওটা ফিল আপ
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন আর কি এনআইডি দিতে হবে, ফোনে আছে আমার ছবি তোলা, চলবো?
হ্যাঁ হ্যাঁ, চলবে।
আচ্ছা, ফোনে আছে। এই যে যেমন আমার এনআইডি কার্ড, এখন এটা কি করবেন আপনি?
এটা আমাকে দেন।
আচ্ছা, তো আমি এনআইডি দিচ্ছি ওনাকে ডকুমেন্ট হিসেবে, কারণ যেহেতু উনি 3 লাখ টাকার বাইক আমাকে ছাইড়া দিবে, তো নিশ্চয়ই ওনার একটা নিরাপত্তার একটা বিষয় আছে।
একটু রাখো।
আপনার সঙ্গে ধরেন আমরা একটা ভিডিও করতেছি, ভিডিও দেখার পর যারা কক্সবাজার আসবে হয়তো ভিডিওটা সেভ করে রাখলো যে পরবর্তীতে আমি যখন আসবো তখন ওনার কাছ থেকে বাইক নিব, কিভাবে নিবে?
আপনারা আমরা যে আমার নাম্বারে কল দিবে, হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করতে
যোগাযোগ করবে কেমনে আপনার কল দিয়ে যোগাযোগ করতে আচ্ছা, আপনি একটু নাম্বারটা একটু জোরে একটু বলেন আমাদের।
আমার নাম্বার হচ্ছে 01602037313।
আরেকবার বলেন।
01602037313।
এটা কি আপনার নাম্বার?
জি, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপও খোলা আছে?
হ্যাঁ, অবশ্যই WhatsApp
তাহলে যোগাযোগ করে নিতে পারেন। তো আমি এখন বাইক নিচ্ছি, আমার সকল কার্যক্রম আমি শেষ করতেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।